হ্যাঁ, এগুলো কিন্তু ক্লিপ, বুঝছো, এগুলো কিন্তু দেবা না, লং ইয়াতে যাবে না। বিসমিল্লাহ। এখানে এই প্রসঙ্গের একটা প্রশ্ন এলো, অর্থাৎ 150 সূরা আরাফের এই প্রসঙ্গের একটা প্রশ্নের ছোট্ট একটি উত্তর সূরা বাকারা 54-তে। মানে আমরা আগেও বলেছি সূরা বাকারা মানে সানামুল কোরআন বলে, সূরা বাকারা সানামুল কোরআন, অর্থাৎ কোরআনের শিখর চূড়া। এভারেস্টের যেমন এভারেস্ট, হিমালয়ের এভারেস্ট, সানামুল কোরআন, কোরআনের চূড়া, অর্থাৎ কোরআনে যাবতীয় যা কিছু আলোচনা হয়েছে তার সমস্ত বিষয়ের ইঙ্গিত এই সূরায় আছে, সূরা বাকারায়। তাহলে এইখানে দেখো আমরা কোথায় সূরা আরাফ থেকে উল্টো ফিরে এলাম সূরা বাকারায়। ওয়াইদ কালা মুসা লিকাউমিহি ইয়া কওমি ইন্নাকুম যালামতুম আনফুসাকুম, দেখেছো? ওটা পরে যাও। তার মানে মুসা এখন ওই যে মানে এরা ক্ষমা টমা চাইলো, এখন মুসার মুখে মুসা ভাইকে চুল টুল ধরে টরে যা যা করার তো করলো, এখন জাতির মুখাপেক্ষি হলো, তোমরা কিন্তু সর্বনাশ করেছো নিজেদের। এখানে কি শেষ হয়েছে? জালিমিন, লা তাজালনি মাল কওমি জালিমিন। হ্যাঁ, আমার ও তাদের মধ্যে আমায় গণ্য করো না। ওয়াইদ ক্বালা মুসা লিকাউমি, এখন যখন বলল মুসা তার জাতিকে, ইয়া কওমি, হে আমার জাতি, ইন্নাকুম যালামতুম আনফুসাকুম, আনফুসাকুম, তোমরা কিন্তু সর্বনাশ করেছো তোমাদের নিজেদের। যালামতুম আনফুসাকুম, তোমরা সর্বনাশ করেছো তোমরা নিজেরাই নিজেদেরকে। বেইত্তিখাযিকুমুল ইজলা, মানতে নিয়ে পূজনীয় এক গরুর বাছুরকে, পূজনীয় মানতে নিয়ে এক গরুর বাছুরকে। ফাতুবু ইলা বারিকুম, বারিকুম, দেখো রব হয়ে গেল বাড়ি। এখন ফেরো আবার তোমরা তোমাদের প্রতিপালকের দিকে। হলো ফাকতুলু আনফুসাকুম,
তোমাদের ভিতরের
নিজকে,
তোমার ভিতরে যে একটা গরু বাছুরের একটা,
প্রবৃত্তি আছে, ওইখানে যাও কেন, ওখানে যেও না, না, তোমাদের নিজেদের ইচ্ছাকে হত্যা করো, গলা টিপে মারো, নফসকে। হ্যাঁ, এখন এখানে তো অনেক যে যেহেতু 6 লক্ষ ছিল, এই কারণে 12,000 লোককে যারা যারা গরু পূজা করেছিল তাদেরকে জবাই করলো, যারা করেনি তারা, নানান ধরনের তাফসির আছে। তো যালিকুম, কথা বুঝছো? এখন ফাকতুলু আনফুসাকুম, এখানে আমি যে অভিব্যক্তি এখানে পাই, আমার দলিল জলামতুম আনফুসাকুম, জাস্ট আগের লাইনটা, সেই নিজদেরকে হত্যা করো। তুমি বুঝছো না বুঝো না, প্লিজ।
নিজের প্রবৃত্তিকে হত্যা করো।
এখন প্রবৃত্তি বলো, নিজের ইচ্ছাকে বলো, যাই তুমি নাম দাও না কেন, তোমরা নিজেরাই নিজের সর্বনাশ করেছো। এখন আমি তোমারে বলি, তুমি জুয়া খেলতে বসছো, দাঁড়াও, এই বেতন নিয়ে তুমি আসছো, বাড়িতে যাবা, হঠাৎ করে দোস্ত বলছো চল একটু ঘুরে যাই, জুয়া খেলতে বসছো, বেতনের সব টাকা খুয়াইছো, কি করছো কাজটা?
নিজের সর্বনাশ নিজে করছে।
হ্যাঁ,
জালামতুম আনফুসাকুম।
নিজেকেই নিজে গালিগালাজ করছি, করলাম এটা
বোঝো না জিনিসটা, মানে কথাটা কি এইভাবে আর কি, যে যেখানে আমাদের কাছে রাসূল আছেন, আমরা আল্লাহর পথ যে কোনো ভাবে পেতে পারি, সেটা আমরা নিচ্ছি না।
পরবর্তীতে আসে।
তো এই যে তোমরা নিজেদের ইচ্ছার কারণে যেটা পারোনি, সেটাকে এখন হত্যা করো।
করো নিজেকে
যালিকুম খায়রুল লাকুম, ওটাই তোমাদের জন্য উত্তম, এন্দা বারিকুম, তোমাদের প্রতিপালকের কাছে, ফাতাবা আলাইকুম, তাহলে তিনি আবার করুণার দৃষ্টি ফেরাবেন তোমাদের উপরে।
এরপরে হয়তো
হুমায়ুন যতদিন হুমায়ুন থাকবে, মোস্তাক যতদিন মোস্তাক থাকবে, হবে না। বুবু যেদিন বাবু থাকবা, রওশন যতদিন রওশন থাকবে, হবে না,
ওইটাকে ভেঙে টুকরা টুকরা করে
মোটেও না। ভেঙে টুকরা টুকরা ওটাকে ফেলেই দিতে হবে, পুরাই ফেলে দিতে হবে।
ও একদম পুরাই ফেলে দিতে
ওই অপারেশন করে কেটে ফেলে দেয় না পিত্ত, ওই রকম।
এরকম সুযোগ থাকলে কত ভালো হতো।
দেখো ভাই, এটা একটা সরল কথা, নিজ বললে আর কোরআন পাবা না, আমি বললে আর কোরআন আসবে না। কারণ আমি এটাকে তোমার নানানভাবে বলছি যে আমি যদি বিশ্বাস করি আল্লাহকে, তাই না, আর যদি বিশ্বাস করি তিনি আমাকে সৃষ্টি করেছেন, তাহলে তুমি এবার ভেবে দেখো লিখে যে আমি বিশ্বাস করি আল্লাহকে সৃষ্টিকর্তা হিসেবে, তো যদি আমি বিশ্বাস করি যে তিনিই আমাকে সৃষ্টি করেছেন, তাহলে একজন সৃষ্টিকর্তার একটি সৃষ্টিকর্মের নিজস্ব কি থাকতে পারে?
কিচ্ছু না।
বলেন, লজিক্যাল উত্তর দেন। একজন সৃষ্টিকর্তার একটা সৃষ্টিকর্মে তার নিজস্ব, তার সেই সৃষ্টিকর্মের নিজের কি থাকতে পারে? সে যদি তার মধ্যে অনেক ইচ্ছা, অনেক কামনা, অনেক বাসনা, অনেক কিছুই সে দেখে, what ever যাই হোক না কেন, সেটাও দেওয়া। আর সমস্যা বেড়েছে সেইখানে আবার তিনি দুইজন গাইডার রেখেছেন, একটা তার নিজে, আবার বিকল্প বানিয়েছেন শয়তানকে, সেও ওহি করতে পারে। তো আলহামদুলিল্লাহ এই উত্তর, কথা বুঝছো? এখন দেখো যে এরা কোন পর্যায়ে গেছিল, যে ওয়াইদ কুলতুম ইয়া মুসা, খেয়াল করো এর পরের আয়াত, এই যে বললাম যে এই যে প্রসঙ্গগুলো এমনভাবে গাঁথুনি দেওয়া, যখন তোমরা বলেছিলে হে মুসা লান নু'মিনা লাকা হাত্তা নারা আল্লাহ জাহরাতান, তুমি না মিয়া বলছো তুমি দেখছো, আমরা ওই প্রকাশ্যে না দেখাবো, তোমার বিশ্বাস করি না, দেখো আমাদেরকেও আল্লাহকে দেখাও।
উদ্যুক্ত।
কথা বোঝে নাই? ফাআখাযাতকুমুস সাইকাতু ওয়া আনতুম তানজুরুন, এগুলো সব বিচ্ছিন্ন ছোট ছোট করা। তো ওইটা তোমাদেরকে দেখালাম যে এই যে এখানকার লিঙ্কটা ওইখানে, মানে ওখানে শুরু করেছে তো এই ডিটেলটা এইখানে। তো আলহামদুলিল্লাহ একটু জিরাতে তো দিলি না বেটা, একেবারে আবার লগে লগে চালু করে দিলি।
বন্ধ করে দিন।